আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। Mediciner Kota ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আলোচনার বিষয় হচ্ছে alkuli syrup. আজকে আমরা alkuli syrup সম্পর্কে বিস্তারিত জানব, এর কাজ কি, এর ব্যবহার এবং এটি কোন কোম্পানির ঔষধ সে সম্পর্কে বিস্তারিত জানব। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট, ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখবেন এবং যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এছাড়াও আপনি খাচ্ছেন এমন কোনো ওষুধ সম্পর্কে জানতে কমেন্ট করুন। বন্ধুরা, alkuli syrup হলো একটি পরীক্ষিত চিনিমুক্ত এবং লেবুর স্বাদযুক্ত স্বাদযুক্ত ইউনানি ওষুধ। এটি প্রস্তুত করা হয় কাসুনি মূল বীজ, গোখরো কাটা, খরমুজ বীজ এবং মৌরিমূল এবং মৌরিমূলের বীজ দিয়ে। এটি বাংলাদেশের সুনামধন্য হামদর্দ ফার্মাসিউটিক্যাল কোম্পানির ওষুধ। এটি বাংলাদেশের যে কোনো ওষুধের দোকানে পাওয়া যায়। alkuli সিরাপের ব্যবহার। alkuli syrup সাধারণত ইউরিনারি অ্যালকানাইজার হিসাবে মূত্রে অ্যাসিডের মাত্রা কমাতে সাহায্য করে, ফলে প্রস্রাবকালীন সময়ে প্রস্রাবের জ্বালাপোড়া থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও alkuli syrup প্রদাহ দূর করতে এবং কিডনি ও মূত্রথলিতে বিষাক্ত উপাদান বের করার মাধ্যমে মূত্রথলিতে পাথর গঠনে বাধা দেয়। এছাড়াও alkuli syrup যাদের ফোঁটা ফোঁটা প্রস্রাব হয় এবং প্রস্রাবে জ্বালাপোড়া করে, সবসময় প্রস্রাবে জ্বালাপোড়া করে এবং লিভারে প্রতিবন্ধকতা, প্রদাহজনিত জন্ডিস, জ্বর, ঋতুবদ্ধতা, কিডনি ও মূত্রথলির অসার পদার্থ অপসারণ অত্যন্ত কার্যকারী হিসাবে alkuli syrup ব্যবহার করা হয়ে থাকে। এক কথায় alkuli syrup প্রস্রাবের জ্বালাপোড়া এবং প্রস্রাবের বিভিন্ন সমস্যার জন্য ব্যবহার করা হয়ে থাকে। alkuli সিরাপের মাত্রা ও সেবন বৃদ্ধি। প্রাপ্তবয়স্ক প্রতিদিন দুই থেকে চার চা চামচ syrup এক গ্লাস পানির সঙ্গে মিশিয়ে দিনে তিনবার সেবন করতে হবে এবং অপ্রাপ্তবয়স্ক এক থেকে দুই চা চামচ syrup এক গ্লাস পানিতে মিশিয়ে দিনে দুই থেকে তিনবার সেবন করতে হবে। প্রতিনির্দেশনা। alkuli সিরাপের কোনো প্রতিনির্দেশনা নেই। পার্শ্ব প্রতিক্রিয়া। নির্ধারিত মাত্রায় অর্থাৎ পরিমাণ মতো সেবনের ফলে alkuli সিরাপের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। তো বন্ধুরা, এই ছিল alkuli syrup সম্পর্কে আজকের ধারণা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।